সব দুর্নীতিগ্রস্ত মিস্টার আজিজ এবং বেনজির আহমেদ আর দুশ্চরিত্র এবং লম্পট জাতীয় সংসদের যদি সদস্য হয়, আর সেই সরকারের সেই প্রধানমন্ত্রী যদি আপনি হন, আপনার দল হয়, তাহলে আর কি বাকি থাকতে পারে? সেই সময় আপনি পায়ের তলায় মাটি নেই আপনি অনুভব করেছেন। 7 তারিখে 3-4 মাস আগে আপনি একটা নির্বাচন দেখিয়ে ক্ষমতায় এসেছেন, এই 3 মাসের অবস্থায় আপনি অস্থির হয়ে গেছেন। তাদেরকে এই দেশের ব্যাংকগুলো লোপাট করে নেওয়ার প্রশ্নে দুর্নীতির ভয়ঙ্কর করাল গ্রাসে দেশটাকে ধ্বংস করার জন্য তাদেরকে একদিন বিচারের মুখোমুখি হতে হবে, জনতার আদালতে তাদের দাঁড়াতে হবে। বন্ধুরা, আমি বেশি কথা বলবো না। চারিধারে যে পরিস্থিতি, তাতে সরকারের অস্তিত্ব নিয়ে টান পড়েছে। যেই চাকরি থেকে গেছে, যেই বিপদে পড়েছে, সেই আপনি মই কেড়ে নিয়েছেন। আপনি বিপদে আছেন। খুনি, দুশ্চরিত্র, স্বর্ণ চোরাচালানি, এমন কোনো অপরাধ নেই যার উল্লেখ শেষ করা যাবে না বলে। তাকে খণ্ড খণ্ড করে না, পুলিশ কমিশনার হিসাবে হারুন সাহেব উল্লেখ করেছে, তার হাড় থেকে মাংস ছুটিয়ে নেওয়া হয়েছে। সে আপনার পার্লামেন্টের সদস্য। তার যে বিপদ, কোর্ট যে তার সম্পদ এবং ব্যাংক জব্দ করার জন্য বলেছে, তারও এক সময় আপনি শুধু সমর্থকই ছিলেন না, তার ঘাড়ে চেপে পুলিশের সমর্থনে আপনি সরকার গঠন করেছেন। সময় আপনার সেনাপ্রধান এম এ আজিজ সপরিবারে নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছে। ডাইরেক্টলি না হলে ইনডাইরেক্টলি আপনি তার অংশীদার। তার মধ্য দিয়ে 18 সালে আপনি নদী পার হয়েছিলেন। আপনার এক সময়ের পুলিশ প্রধান বেনজির আহমেদ বাকি সময় এখন পড়ে আছে। এই দেশে বেগম খালেদা জিয়াকে যারা মিথ্যা মামলায় তথাকথিত বিচারের নামে 6টি বছর জেলখানায় বন্দী রেখেছে, তাদের আগামী দিনে জনতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।